মাদকের সাথে সম্পৃক্ত দশ ব্যক্তিকে অভিশাপ। মাদকের শেকড় নির্মূলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট বলেছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদকের সাথে সম্পৃক্ত দশ ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন। তিরমিজি শরীফ হাদিস বারোশো পঁচানব্বই। এই দশজন ব্যক্তি হল: এক, মদ উৎপাদনকারী; দুই, উৎপাদনের আদেশদাতা; তিন, মদ সেবনকারী; চার, মদ বহনকারী; পাঁচ, যার জন্য মদ বহন করা হয়; ছয়, মদ পরিবহনকারী; সাত, মদ বিক্রেতা; আট, মূল্য গ্রহণকারী; নয়, মদ ক্রেতা; দশ, যার জন্য মদ কেনা হয়।